হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই ছোট্ট একটা ইউটিউব চ্যানেলের মধ্যে। ভিডিওর কোয়ালিটি খারাপের জন্য আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ভিডিও কোয়ালিটি এমনি বাকি সবকিছুই চকচকা দেখতে লাগবে, শুধু আমার ভিডিও কোয়ালিটিটা একটু খারাপ রয়েছে, সেক্ষেত্রে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আপনারা যারা পশ্চিমবঙ্গের পলিটিক্স নিয়ে একটু বেশি পরিমাণে ব্যস্ত থাকেন, যারা শুধুমাত্র মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদীকে নিয়ে চিন্তা ভাবনা করে থাকেন, তাদের ক্ষেত্রে এই চারদিকে যে মুখগুলো দেখতে পাচ্ছেন, এই মুখগুলো কিন্তু একটু অচেনা মনে হবে আপনাদের কাছে। বাট ইন্ডিয়ান পলিটিক্সে এদের যোগদান অতটা বেশি না হলেও বিভিন্ন স্টেটের ক্ষেত্রে সেগুলোতে তাদের হচ্ছে অবদান খুবই রয়েছে। যেমন আমাদের স্টেটের ক্ষেত্রে যেমন তৃণমূল একটা মানে ক্ষেত্রীয় পার্টি বলতে পারি, যে একটি ক্ষেত্র বিশেষের ক্ষেত্রে এই পার্টিটা কাজ করছে। ওকে, ঠিক তেমনি যে এই পার্টিগুলো যে দেখতে পাচ্ছেন উপরে এতজনের চেহারা, এরা হচ্ছে বিভিন্ন জায়গার মানে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী একসময় ছিলেন, কেউ কেউ প্রাক্তন হয়েছে, কেউ বর্তমানে রয়েছে। বলতে গেলে এখানে যতজনের ছবি রয়েছে তারা সবাই কেউ মানে ক্ষমতায় নেই বর্তমানে, তারা এখনো প্রাক্তন অবস্থায় রয়েছে। বাট একসময় তারা সেখানকার মুখ্যমন্ত্রী ছিল। এবার কারা ছিল, কি ছিল, কোথা থেকে ছিল বা আজকের মানে কথাবার্তার বিষয়টা কি, সেটা আমরা ধীরে ধীরে জানার চেষ্টা করব। আজকে আমরা বলতে এসেছি যে এবার কি নরেন্দ্র মোদী যদি কোনো বিল রাজ্যসভায় নিয়ে আসে, সেটা কি সহজেই পাশ করতে পারবে 370-এর মতো? তো প্রধান কোশ্চেন হচ্ছে কিছুটা কষ্ট হবে, কিছুটা কষ্ট বললে হবে না, অনেকটা বেশি কষ্ট হবে। কেন অনেকটা বেশি কষ্ট হবে যদি আপনারা ভালো করে লক্ষ্য করে থাকেন যে বাজেটের পর থেকে কিংবা এবার যে ইলেকশন হয়েছে, ইলেকশনের পর থেকে কিন্তু রাজ্য রাজনীতি বা দেশের রাজনীতিটা যদি বলে থাকেন, সেন্ট্রাল গভর্নমেন্ট কিংবা স্টেট গভর্নমেন্টের রাজনীতির ক্ষেত্রে কিন্তু অনেক পরিবর্তন ঘটেছে। যেখানে ইউপিতে আমরা দেখছি যে সবকিছুই ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বাট ধামাচাপা দেওয়া যাচ্ছে না। ওকে, অনেকটা কষ্টের মধ্যে রয়েছে। ওকে, ইউপি বলুন, বাকি বা রাজ্যগুলো বলুন, তো ইলেকশন তো চলে গিয়েছিল, কিন্তু সেই ইলেকশনের আগুনে আবার ঘি ঢেলে দিয়েছে আমাদের বাজেট। ওকে, বাজেটেও দেখা যাচ্ছে যে প্রত্যেকটা রাজ্যই কিন্তু ক্ষুব্ধ অবস্থায় রয়েছে। শুধুমাত্র বলা হচ্ছে যে বিজেপি কি করেছে, একটা দুটো হচ্ছে ক্ষেত্র বিশেষকে বেশি একটু প্রাধান্য দেওয়া হয়েছে, একটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, একটা হচ্ছে বিহার। বলা হচ্ছে যে কুর্সি বাঁচাও, এটা নাকি বাজেট। তো সেক্ষেত্রে দেখা যাবে কি দেখা যাবে না যাবে সেটা আলাদা ব্যাপার। তো আমরা আজকে রাজ্যসভা নিয়ে আলোচনা করতে এসেছি যে রাজ্যসভার মধ্যে কিন্তু খুব সমস্যা, ডামাডোল পড়ে পরিস্থিতি অবস্থা হয়ে গিয়েছে। ওকে, এবার ডামাডোল পরিস্থিতি বলতে কি পরিস্থিতিকে বোঝানো হচ্ছে দেখুন, রাজ্যসভায় যদি আপনি ভালো করে লক্ষ্য করে দেখেন যে রাজ্যসভার মধ্যে কতগুলো সিট রয়েছে, আমার কাছে যা ডেটা রয়েছে আমি ডেটা আপনাদেরকে পড়ে পড়ে শোনাচ্ছি, আপনারা একটু ধ্যান দিয়ে শুনবেন যে এবার মানে সেন্ট্রাল গভর্নমেন্ট কতটা মানে অস্বস্তির মধ্যে রয়েছে। ওকে, সব দিক থেকে কিন্তু খেলাটা বদলে গিয়েছে, খেলাটা কিন্তু গড়বড় দেখা দিচ্ছে। ওকে, বিজেপি পার্টির কাছে প্রত্যেকটা খেলাই এখন মানে প্রচণ্ড সোজা খেলাগুলোকে কঠিন করে ফেলে দেওয়া হয়েছে। কেন করে দিয়েছে, কি হয়েছে কি না হয়েছে, এবার একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। রাজ্যসভার ক্ষেত্রে আপনারা বোঝার চেষ্টা করুন, কারণ আমরা বেসিক্যালি পশ্চিমবঙ্গকে চিল্লাহাল্লা নিয়ে বেশি করে থাকি। ওকে, তো যারা পশ্চিমবঙ্গ নিয়ে মানে কন্টেন্ট বানিয়ে থাকে তাদের ক্ষেত্রে সেটা অবশ্যই ওকে, কেউ মমতা ব্যানার্জিকে গালি দিচ্ছে, কেউ সেন্ট্রাল গভর্নমেন্টকে গালিগালি করছে। ওকে, সেক্ষেত্রে ভিউজও বেশি আসে, কিন্তু আমরা সেটাকে বোঝার চেষ্টা করবো এবং লজিকেই বোঝার চেষ্টা করবো। আমরা কোনো মানে একটা নির্দিষ্ট ক্ষেত্র বিশেষকে গালাগালিও করবো না, একটা নির্দিষ্ট ক্ষেত্র বিশেষকে কিন্তু আমরা মানে এগিয়ে দেওয়ারও চেষ্টা করবো না। দেখুন, এবার ভালো করে লক্ষ্য করে দেখুন, আমার কাছে যে ডেটাটা রয়েছে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, বর্তমানে রাজ্যসভা যে রয়েছে, আমাদের যে রাজ্যসভা, আমরা সকলেই জানি যে আমাদের যে পার্লামেন্ট রয়েছে, পার্লামেন্টে দুটো সদন রয়েছে, উচ্চ সদন, নিম্ন সদন। ওকে, উচ্চ সদনকে রাজ্যসভা বলা হয়, নিম্ন সদনকে লোকসভা বলা হয়। ওকে, সেই লোকসভার ভোট কয়েকদিন আগে হয়ে গেল। রাজ্যসভার ভোটে কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারেন না, এমনকি আমিও অংশগ্রহণ করতে পারি না। ওকে, পার্লামেন্টের মেম্বাররাই এই রাজ্যসভার ভোট মেম্বারদের নমিনেট করে থাকে বা ভোট হয়ে থাকে তাদের মধ্যে। ওকে, বর্তমানে রাজ্যসভাতে সিট রয়েছে 245টা। ওকে, 245টা সিটের মধ্যে বর্তমানে এখন মানে অ্যাক্টিভেট সিট রয়েছে, মানে কিছু কিছু পরিমাণ সিট অ্যাক্টিভেট নেই। ওকে, যেহেতু তাদের সেখানে কি হচ্ছে, সেই সিটগুলো ফাঁকা রয়েছে। বর্তমানে অ্যাক্টিভেট সিট রয়েছে 226টা। ওকে, এবার 226টা। এবার প্রথমে আপনাদেরকে বলে রাখি যে রাজ্যসভাতে কোনো বিল পাশ করতে গেলে 50%, বেশিরভাগ বিলের ক্ষেত্রে 50% আপনাকে কি লাগবে, 50%-এর উপরে আপনাকে মানে ভোট পেতে হবে রাজ্যসভার মধ্যে। ওকে, সমর্থন দরকার, 50% যদি মেম্বারের সমর্থন পান তবে সেই বিলটা কিন্তু পাশ করা যাবে। ওকে, তো বর্তমানে 226টা কি রয়েছে, অ্যাক্টিভ সিট রয়েছে। ওকে, তার মধ্যে যদি 50% আপনি হিসাব করে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে সিট সংখ্যা হচ্ছে 114টা, মানে আপনাকে কোনো বিল পাশ করতে গেলে 114 জনের কিন্তু সমর্থন লাগবেই লাগবে। ওকে, যতজন রাজ্যসভার মেম্বার রয়েছে তাদের মধ্যে থেকে 114 জনের আপনাকে সমর্থন পেতে হবে। ওকে, বর্তমানে হচ্ছে এনডিএর কাছে রয়েছে 110টা। ওকে, 110 জন সমর্থন করার মতো লোক রয়েছে এনডিএর মধ্যে, মানে 4টা সিট কম রয়েছে রাজ্যসভাতে। ইন্ডিয়া অ্যালায়েন্সের ক্ষেত্রে যদি আমরা হিসাব করে ক্ষেত্রে, ইন্ডিয়া অ্যালায়েন্সের ক্ষেত্রে সিট রয়েছে 87টা, 87টা সিট রয়েছে। এনডিএ যে গভর্নমেন্ট রয়েছে, এনডিএ গভর্নমেন্টের আন্ডারে কতগুলো সিট রয়েছে, 100টা, প্রায় 110টা সিট রয়েছে, 100টা নয় 110টা সিট, মানে 4টা সিট কম রয়েছে হচ্ছে বহুমত পাওয়ার থেকে। ওকে, আর ইন্ডিয়া গভর্নমেন্টের কাছে রয়েছে, ইন্ডিয়া যে গভর্নমেন্ট বলবো না, ওকে, ইন্ডিয়া অ্যালায়েন্সের কাছে রয়েছে, ইন্ডিয়া অ্যালায়েন্সের কাছে সিট রয়েছে 87টা। ওকে, YSRCP, ওকে, জগমোহন রেড্ডি, অর্থাৎ অন্ধ্রপ্রদেশে এবার ভোটে জিতেছে টিডিপি। ওকে, তেলুগু দেশম পার্টি রয়েছে, তো ওকে টিডিপি জিতেছে। তো সেখানকার নেতা হচ্ছে চন্দ্রবাবু নাইডু। চন্দ্রবাবু নাইডু যাকে হারিয়ে জিতেছে তার নাম হচ্ছে আপনার হচ্ছে বেসিক্যালি বলতে পারেন আপনি YSRCP। ওকে, YSRCP ওখানকার। ওকে, তো জগমোহন রেড্ডি ওখানকার হচ্ছে মানে পূর্ব যে সিএম বলতে পারেন আপনারা, তো তার কাছে সিট রয়েছে 11টি। বিজেডি, ওকে, বিজু জনতা দল, বিজু জনতা দলের কাছে রয়েছে 11টি। উপরে যে দেখতে পাচ্ছেন উড়িষ্যার একটা পার্টি, তাকে হচ্ছে বিজু জনতা দল বলা হয়। ওকে, জগমোহন রেড্ডি কোথাকার? জগমোহন রেড্ডি রয়েছে আপনার অন্ধ্রপ্রদেশে। ওকে, মানে হচ্ছে চন্দ্রবাবু নাইডুর অপোজিটে যিনি রয়েছেন তিনি হচ্ছে জগমোহন রেড্ডি, তার কাছে 11টা সিট রয়েছে, কোথায়? রাজ্যসভাতে রয়েছে। বিজেডি বিজু জনতা দল যেটা উড়িষ্যায় রয়েছে, এবার হেরে গিয়েছে ভোটে। ওকে, সেখানে রয়েছে 9টা। বিআরএস, ওকে, কেসিআর যেটা আমরা বলে থাকি তেলেঙ্গানাতে রয়েছে, তেলেঙ্গানাতে কেসিআর রয়েছে, কেসিআর এর কাছে রাজ্যসভাতে সিট রয়েছে 4টি। এআইডিএমকে, ওকে, এআইডিএমকে তামিলনাড়ুর এআইডিএমকে, অর্থাৎ আপনারা যদি একজনের নাম শুনে থাকেন তো তার নামটা হচ্ছে নামটা আমিও ভুলে যাচ্ছি, ও জয়ললিতা। ওকে, আপনারা যদি জয়ললিতার নাম শুনে থাকি, সেই জয়ললিতার যে পার্টিটা রয়েছে তার নাম এআইডিএমকে। জয়ললিতা যেহেতু এখন প্রয়াত হচ্ছে, নেই আমাদের সাথে এখন, ওকে, তিনি মারা গিয়েছেন, সেক্ষেত্রে অন্য একজন কেউ সামলাচ্ছে। ওকে, সেই একটা ক্ষেত্র বিশেষের পার্টি, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট অত বেশি কিন্তু পরিমাণের অংশগ্রহণ করে না, কিন্তু তাদের কাছে এআইডিএমকে এর কাছে কিন্তু সিট রয়েছে 3টা। একটা যদি বিএসপি বলে থাকি, বিএসপি পার্টির কাছে রয়েছে একটা, এমএনএফ মিজো ন্যাশনাল ফ্রন্টের কাছে রয়েছে একটা। ওকে, এবার মূল বিষয় হচ্ছে আপনাকে লাগবে 114টা সিট। ওকে, 14টা সিট বলতে এনডিএ গভর্নমেন্ট 14টা সিট কোথা থেকে পাবে? 110টা তার কাছে রয়েছে, 4টা সিট তার কাছে কিন্তু কম রয়েছে। এবার 4টা সিটে আগে কি হতো, আগে দেখা যেত যে প্রত্যেকবার যখন কি হতো, প্রত্যেকবার যখন কোনো বিল পাশ করতে হতো, সেক্ষেত্রে সেই বিল পাশের ক্ষেত্রে এনডিএ গভর্নমেন্টের কাছে 110টা থাকতো এবং এনডিএ গভর্নমেন্ট কি করতো, এনডিএ গভর্নমেন্ট বেসিক্যালি হচ্ছে জগমোহন রেড্ডি এবং বিজু জনতা দল রয়েছে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের জগমোহন রেড্ডি এবং বিজু জনতা দল যে রয়েছে, নবীন পটনায়কের দল রয়েছে, তাদের দুজনকে বলতো যে তাদের সাথে তাদেরকে সমর্থন করতে, এবং এই দুটো দল প্রত্যেকবার সেন্ট্রাল গভর্নমেন্টকে, ওকে, নরেন্দ্র মোদীকে সাপোর্ট করার জন্য এসে যেত। বাট এবার কি হয়েছে, বিজু জনতা দলের সাথে কি হয়েছে, বিজু জনতা দল যেহেতু হচ্ছে উড়িষ্যার ক্ষেত্রে হচ্ছে মেজরিটি সিটে ছিল, ওকে, বিধানসভা ভোটে প্রত্যেকবার বিজু জনতা দল জিততো, সেক্ষেত্রে কিন্তু এবার কিন্তু হেরে গিয়েছে। হেরে যাওয়ার কারণ হচ্ছে একটা মানে বিশ্বাসঘাতকতা, বিজেপি বিশ্বাসঘাতকতা করেছে, এটা বলাই যেতে পারে। কারণ কি, বিজু জনতা দল সবসময় যে আপনি নিজের ছবিও দেখতে পারবেন যে বিজু জনতা দল এবং বিজেপির মধ্যে কিন্তু মানে আগে প্রচন্ড মিল ছিল। এবার মিল ভাঙার কারণ কি, এদের প্ল্যানিংটা ছিল যে বিজু জনতা দল প্রত্যেকবার বিধানসভাতে জিতবে এবং লোকসভাতে কিন্তু বিজেপিকে তারা সাপোর্ট করবে। এবার কি হয়েছে, বিজু জনতা দল এবার কি হয়েছে, লোকসভাতে কম খারাপ মেম্বার নামিয়েছে। ওকে, তো বিজেপিও বলেছে যে তারা বিধানসভাতে নর্মাল মেম্বার নামাবে যাতে বিজু জনতা দল সহজে বিধানসভাতে জিততে পারে, কারণ বিধানসভা লোকসভার ভোট একসাথে ছিল। ওকে, উড়িষ্যার ক্ষেত্রে। এবার বিজু জনতা দল কি করেছে, লোকসভাতে তো খারাপ ক্যান্ডিডেট নামিয়েছে এবং হচ্ছে বেসিক্যালি বিধানসভা ভোটের ক্ষেত্রে কিন্তু তারা একটু ভালো ক্যান্ডিডেট নেমেছে এবং বিজেপি খারাপ ক্যান্ডিডেট নামিয়েছিল। বিজেপি পরে টার্ন ওভার করে কি করেছে যে বিধানসভাতে নিজেদের খারাপ ক্যান্ডিডেটগুলোকে সরিয়ে ভালো ক্যান্ডিডেট দাঁড়া করিয়ে দিয়েছে। ওকে, এক্ষেত্রে কিন্তু নবীন পটনায়ককে হারের সম্মুখীন হতে হয়েছে। অর্থাৎ উড়িষ্যার ক্ষেত্রে কি দেখা গেছে, লোকসভা বিজু জনতা দলের হাত থেকে চলে গিয়েছে। ওকে, নিজের মানে ভালো করতে গিয়ে খারাপ হয়ে গিয়েছে, আর উল্টো দিকে বিধানসভা হাত থেকে চলে গিয়েছে। এখন নবীন পটনায়কের কাছে আর এখন হাতে কিছু নেই। ওকে, তো এইখান থেকে কিন্তু বিজু জনতা দল যে রয়েছে, ওকে, বিজু জনতা দলের কাছে কিন্তু 9টা সিট রয়েছে। এবার কিন্তু 9টা সিট তারা কিন্তু সমর্থন করবে না, যতটা 100% সম্ভাবনা রয়েছে কিন্তু তারা কখনোই এই বিশ্বাসঘাতকের ফলস্বরূপ আবার পুনরায় সাপোর্ট করবে না। ওকে, বিজু জনতা দল বেরিয়ে গেল। এবার আপনাদের 4টা সিটের জন্য ওয়াইএসআরসিপি, ওকে, জগমোহন রেড্ডি। এবং জগমোহন রেড্ডি কিভাবে করতে পারে, কারণ বিজেপির সাথে অ্যালায়েন্সে এবার কে রয়েছে, লোকসভাতে অ্যালায়েন্সে রয়েছে টিডিপি, ওকে, তেলুগু দেশম পার্টি রয়েছে, অর্থাৎ চন্দ্রবাবু নাইডুর দল রয়েছে। আর চন্দ্রবাবু নাইডুর ঘোর বিরোধী কে রয়েছে, জগমোহন রেড্ডি রয়েছে। এবং জগমোহন রেড্ডি কখনোই কিন্তু মানে হচ্ছে চাবে না যে কোনো প্রকারইভাবে চন্দ্রবাবু নাইডু কিন্তু সমর্থক পাক। ওকে, কারণ এবার চন্দ্রবাবু নাইডু কিন্তু একবার বহুমতের সরকার রয়েছে। ওকে, বিজেপি পার্টির মানে সাহায্য নিতে হয়নি, তারা নিজেরা নিজেদের সরকার গঠন করেছে। ওকে, এবার কি হয়েছে, ভোটের পরবর্তীকালে চন্দ্রবাবু নাইডু কি করেছেন, চন্দ্রবাবু নাইডু তো করেনি, চন্দ্রবাবু নাইডুর দল যে রয়েছে, ওকে, টিডিপি যে রয়েছে, টিডিপি কি করেছে যে ওয়াইএসআরসিপির যে যত মানে ইয়ে হয়েছে, যেমন পশ্চিমবঙ্গে ঘটে থাকে ভোট পরবর্তী পর্যায়ে সে অন্য দলের সমর্থককে, ওকে, মারামারি চলছে, সেই নিয়ে জগমোহন রেড্ডি কিন্তু পার্লামেন্টের সামনে মানে আন্দোলনে বসেছিল। ওকে, সেক্ষেত্রে এবার কিন্তু জগমোহন রেড্ডি কোনোভাবেই কিন্তু বিজেপিকে সাহায্য করবে না। তার কাছেও কিন্তু 11টা সিট রয়েছে, সেই 11টা সিটে কিন্তু যদি সাহায্য না আসে তাহলে তো আলাদাই ব্যাপার রয়েছে। ওকে, এবার আমরা চলে যাচ্ছি বিআরএস। ওকে, কেসিআর এর যে টিমটা রয়েছে, কেসিআর তেলুগু, ওকে তেলুগু সরি বলছি, তেলেঙ্গানার টিম রয়েছে। ওকে, তো তেলেঙ্গানার একটা পার্টি রয়েছে কেসিআর এর বিআরএস, বিআরএস এর কাছে 4টা রয়েছে, এই 4টা সিট যদি পেতে তাও হতো, কিন্তু সম্ভাবনা এটা হয়ে গেছে যে বিজেপি কি করেছে, কেসিআর এর যে মেয়ে রয়েছে কোনো একটা কাণ্ডতে, ওকে, কোনো একটা কেসের মধ্যে তার মেয়েকে কিন্তু জেলে রেখে দিয়েছে। ওকে, জেলে পাঠিয়েছিল। সেক্ষেত্রে কিন্তু কেসিআর কোনোভাবেই কিন্তু সাহায্য করবে না কাকে, বিজেপিকে। ওকে, এনডিএ গভর্নমেন্টকে কিন্তু কোনোভাবেই সাহায্য করবে না। এবার পড়ে থাকলো এআইডিএমকে। এআইডিএমকে এর কাছে 3টা সিট রয়েছে। এবার এআইডিএমকে কোনোভাবেই মানে বিজেপি তাদের সাথে অত ইয়ে করে না, বিজেপি আগের বারও এদের সাথে হাত মিলিয়ে এদেরকে ধোকা দিয়েছে, সেক্ষেত্রেও কিন্তু তারা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু সিট পেতে পারেনি। এবার বিএসপির কাছে একটা রয়েছে, ওকে, বিএসপি কখনোই দিবে না। মিজো ন্যাশনাল ফ্রন্টের কাছে একটা একটা দিয়ে হবে না, পুরোপুরি 4টা সিট লাগবে মেজরিটি পাওয়ার জন্য। এবার 4টা সিট নেওয়া কিন্তু খুবই মুশকিল হয়ে গেছে। নরেন্দ্র মোদী বের করবে কোনো রাস্তা না কোনো রাস্তা বের করবে, কিন্তু প্রত্যেকটা সিটের জন্য কিন্তু খামিয়াজা খুব ভুগতে হয়। আপনি ভাবুন যে লোকসভা সিটের জন্য 12টা সিট ছিল, সেই 12টা সিট পাওয়ার জন্য কিন্তু কত পরিমাণে টাকা খরচা করতে হচ্ছে এবার বিহারের পিছনে, অন্ধ্রপ্রদেশের পিছনে। এই জায়গায় যদি সেই 12টা যে 30টার কাছাকাছি সিট ছিল, ওকে, 30-32টার কাছাকাছি যদি সিট জিতে নিত বিজেপি, তাহলে কিন্তু বিজেপি একটা শক্তিশালী মজবুত জায়গায় পৌঁছে যেত। কিন্তু সেই মজবুত জায়গায় যেহেতু পৌঁছাতে পারেনি, তাহলে প্রচুর পরিমাণের মানে খামিয়াজা ভুগতে হয়, কারণ এক একটা সিটের প্রচুর দাম হয়ে থাকে, প্রচুর কিছু ছাড়তে হয়। ওকে, যখন নিজের কাছে পাওয়ার থাকে না, সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রচুর পরিমাণের বল প্রয়োগ করতে হবে। তো এভাবেই দেখা যাবে কি হয় না হয়। কিন্তু লোকসভাতে এখন কোনো বিল পাশ করা কিন্তু খুবই মুশকিল হয়ে যাবে। যেমন 370 কিন্তু লোকসভাতে যখন ইমপ্লিমেন্ট করা হয়েছিল, সঙ্গে সঙ্গে পাশ করা হয়েছিল। অনেক দল কিন্তু তাকে সাপোর্ট করেছে, কারণ 370 কাশ্মীর এবার সাপোর্ট করেছে কারা, বিজু জনতা দল এবং যারা হচ্ছে জগমোহন রেড্ডির যে দল রয়েছে ওয়াইএসআরসিপি, এরা কিন্তু সাহায্য করেছিল। তো সাহায্য করে তো এদের তো কোনো আসে যায় না, এরা দক্ষিণের একটা রাজ্য, ওকে, দক্ষিণের রাজ্যের সাথে কাশ্মীরের কোনো তুলনা নেই, তো সুতরাং সাপোর্ট করলে কোনো ব্যাপার আসবে না। সেক্ষেত্রে সাপোর্ট করেছিল এবং 370 ধারা যে হাঁটানোর জন্য যে লোক মানে রাজ্যসভাতে যে বিল পাশ করা হয়েছে, বিল মানে নিমেষের মধ্যে পাশ হয়ে যায়। ওকে, মানে কয়েক ঘন্টার মধ্যে বিল পাশ করে নেওয়া হয়। এটাই হচ্ছে খেলা চলছিল, খেলা চলছিল এবং খেলা ভালো পর্যায়ে পৌঁছে গিয়েছে এখন। যে একে তো ভোটে হেরেছে, লোকসভা ভোটে মানে হারেনি, মানে সরকার তো গঠন করেছে, কিন্তু প্রচুর পরিমাণে খামিয়াজা ভুগতে হচ্ছে এনডিএ কে। সাথে ইন্ডিয়ার মধ্যে নিজেদের মধ্যে ঝগড়া লেগে রয়েছে, কে কার উপর দোষ চাপাতে পারে এরকম অবস্থায় রয়েছে। এবং সাথে যে অবস্থাটা রয়েছে সেই অবস্থাটা হচ্ছে রাজ্যসভাতে কি হবে? ওকে, লোকসভাতে গেল, সবচেয়ে বড় জায়গা হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশও হাতছাড়া হয়ে গিয়েছে, ওকে প্রায়। এরপরে দেখতে হবে কি হবে কি না হবে। আপনারা সঙ্গে থাকবেন আমাদের, দেখা হবে নেক্সট ভিডিওতে। Have a good day, bye bye.